খুবই ফ্লেক্সিবল একটি বুট
সবগুলি বুটটি এরকম ব্যান্ড করতে পারবেন, সবগুলি বুট। এই যে দেখেন মাঝখান দিয়ে বলেন, এইখান দিয়ে সবগুলো যে ব্যান্ড হন, এভাবে মোচড়াবেন, কোনো সমস্যা হবে না। এগুলো বুটগুলো পেয়ে যান মাত্র 1500 টাকা।
দেখতে পাচ্ছেন। এটা সোলটা কিন্তু এখানে এইরাস লেখা থাকবে, সোলটাতে এইরাস লেখা থাকবে।
মার্কুলার সিরিজের খুবই সুন্দর একটি বুট, খুবই সুন্দর। সোলটা দেখতে হবে এমন, আর এই যে সেট হবে দেখতে এমন। নেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, এই যে মাত্র 1500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. আর এটা হচ্ছে যে আমাদের কাছে হাতে যে বুটটি দেখতে পাচ্ছেন এইডাসের F15 copy বুটগুলো, এগুলার কালার হবে এটা তিনটা হচ্ছে যে এইডাসের F15 colour. এটা হচ্ছে যে দেখেন এটার কালার, এটা খুবই ফ্লেক্সিবল একটি বুট দেখতে পাচ্ছেন। এটা সোলটা কিন্তু এখানে এইরাস লেখা থাকবে, সোলটাতে এইরাস লেখা থাকবে। কালারটা দেখতে হবে এমন, এইডাসের এই একটি কালার, এইডাসের F15, এই যে এইডাসের F15 এটার এই আরেকটি কালার হবে, খুবই সুন্দর দেখতে। এটা পিঙ্ক কালারের মধ্যে
দেখতে হবে এমন হবে। সাইজ হবে আপনার 39 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, 39 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এই যে আরেকটি কালার, এগুলো সবই প্রাইস পড়ে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় আপনারা আমাদের কাছে এই এইডাসের F15 এই বুটগুলো পেয়ে যাবেন। এছাড়াও আরো কিছু বুট দেখাই, অনেকে এই দেখেন, এই যে এটা হচ্ছে নাইকের মার্কুলার সিরিজের খুবই সুন্দর একটি বুট, খুবই সুন্দর। সোলটা দেখতে হবে এমন, আর এই যে সেট হবে দেখতে এমন। এগুলোর সাইজ হবে আমাদের কাছে 39 থেকে 44 পর্যন্ত। এই দেখেন সবগুলি বুটটি এরকম ব্যান্ড করতে পারবেন, সবগুলি বুট। এই যে দেখেন মাঝখান দিয়ে বলেন, এইখান দিয়ে সবগুলো যে ব্যান্ড হন, এভাবে মোচড়াবেন, কোনো সমস্যা হবে না। এগুলো বুটগুলো পেয়ে যান মাত্র 1500 টাকা। আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। এছাড়া দেখেন আরো কিছু বুট দেখাই আমি আপনাদের। দেখেন এই যে কালার কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, যে আর যেটা লাগবে আমাদের কাছে ইনবক্স করতে পারেন। আর হচ্ছে যে এটা ইনবক্স হলে ডিটেলস এবং আরো অনেক কিছু জানতে পারবেন। এই যে হচ্ছে যে আপনার এই একটি কালার দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে একটি ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর, এরা সোলটা দেখেন আরো খুব সুন্দর একটি দেখতে, মাত্র 1500 টাকা। এই যে দেখেন এই একটি কালার খুবই সুন্দর, সোলটা দেখেন মাত্র 1500 টাকা। এই যে দুইটা দেখেন, দুইটা দুই কালারের খুব সুন্দর, এগুলো প্রাইস পড়ে মাত্র 1500 টাকা। এগুলো আছে নাইকের। তারপরে সেই একটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাইকের মার্কুরের, এই যে মার্কুরের লেখা থাকবে, মাত্র 1500 টাকা। এরকম ব্যান করতে পারেন, কোনো সমস্যা হবে না। এছাড়া এই যে দেখছেন এইটা হচ্ছে পেরিটর, এইটা হচ্ছে পেরিটর, খুবই চাহিদা একটি বুট। এই দেখেন এখানে এইটাস লেখা থাকবে, এখানে সোল এইটাস লেখা থাকবে। এগুলো কিন্তু বাজারে অন্যান্য জায়গায় দেখবেন 1700 টাকা, 2200 টাকা বিভিন্ন রেঞ্জের আছে, কিন্তু আমাদের কাছে পাবেন যেইটাই নেন, এই যে এগুলা যেইটাই নেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এই যে মাত্র 1500 টাকা। অনেক কালার আছে, আমাদেরকে ইনবক্স করলে অথবা আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। আর ঢাকার বাইরে আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারেন, এগুলো হোম ডেলিভারি নিতে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারেন। আর সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। এছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন মাস্টার গেটের বুট আছে, এগুলো দেখতে পারেন। তারপর হচ্ছে যে গোলকিপিং গ্লাভস আছে, অনেক পদের গোলকিপিং গ্লাভস আছে। তারপর হচ্ছে গ্রিপ সক্স আছে, কাটা মোজা আছে, অনেক কিছু আছে। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ইনবক্স করলেই এগুলো আরো ডিটেলসে জানতে পারবেন।